আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষি প্রেমী, বাগানি বা খামারি যাই বলি না কেন, এখন আমি আপনাদের দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন পোমাগ্রেনেট, বেদেনা, আনার, যে যাই বলি না কেন, মাশাআল্লাহ, আল্লাহ তাআলার রহমতে। এটাতে দেখেন এই যে ফল কিন্তু এখন আবার সেট হচ্ছে। এই পাঁচটা প্রথম, তারপরে দ্বিতীয় ফ্লাওয়ারিংয়ের সময় এগুলো সেট হয়েছে, এখন আবার নতুন করে এগুলো সেট হচ্ছে। এটা জাত হলো অস্ট্রেলিয়ান। আমি পরিচর্যা বিষয়ে একটু পরে বলতেছি, এখনই বলবো। এটা হলো সুপার ভাগুয়া। দেখেন এটাতে কি পরিমাণে আবার ফুল আসতেছে। এই যে ফলের সাইজ দেখেন মাশাআল্লাহ। এই যে দেখেন প্রথম দিকে এটাতে ফল কম সেট হয়, এখন আবার প্রচুর ফল হচ্ছে। গাছটা দেখেন, মানে একটু দূর থেকে দেখালে বুঝতে পারবেন, গাছটা হেলে গেছে। এই দেখেন মাশাআল্লাহ ফলের সাইজ। বাজারে এই সাইজের ফল চারশো প্লাস। এদিক থেকে একটু দেখাই, দেখেন মাশাআল্লাহ। ছাদ বাগানিদের জন্য তারা চাইলেই পমেগ্রেনেট করতে পারে। দেখেন কত ফল। এখন আরেকটা দেখাই, এটাও আরও ছিল, গুটি কলম করে ফলসহ ডালগুলো সরায় এনেছি। এই যে দেখেন, এটাও অস্ট্রেলিয়ান জাতের মাশাআল্লাহ। এখন যেটা দেখাবো, এটা জাস্ট এক বছর বয়সী গ্রাফটিংয়ের গাছ। এই যে একটা ই করছিলাম, গুটি কলম দিছিলাম, এটা থাই পমেগ্রেনেট টিকে গেছে অলরেডি। এই যে দেখেন মাশাআল্লাহ, এত ঝোপালো হচ্ছিল, বাধ্য হয়ে ডালগুলো ছেঁটে দিতে হয়েছে, অগ্রভাগের ব্রাঞ্চগুলো। এটাতেও দেখেন যে সাইজের গাছ, যে বালতি, আর আমি খুবই কম পরিচর্যা করি, তাতে মাশাআল্লাহ অনেক ভালো ফলন এখন পর্যন্ত দেখা যাচ্ছে। দেখেন এটা পাকিস্তানি জাতের, এটাতেও একটু হলুদ সাদা ব্যাগ থাকলে ব্যাগিং করতাম।
তাহলে আর কি জাপ পোকার আক্রমণ থেকে রক্ষা করানো যেত। এটা দেখতেছেন, এটা থেকে মূলত দেখেন এখনও গুটি কলম আছে, এটা জাস্ট গুটি কলম। আমি এটা অস্ট্রেলিয়ান, দেখেন গুটি কলমের চারা করার জন্য তারপরে কত ফলন হয়েছে। এই যে এগুলো সব অস্ট্রেলিয়ান পমেগ্রানেটের চারা। এটা দেখতে পাচ্ছেন যে এটা এভারসুইট, এটা তো দেখেন ফলের সাইজ মাশাআল্লাহ অনেক সুন্দর। আমি এই গত নভেম্বরের পর জাস্ট একবার ভাইটামিক এবং ম্যানসার ইউজ করেছি। তার কারণ এই যে ইয়েলো স্টিকি স্ট্রাপ, কত পোকা আকৃষ্ট হয়ে আছে, এটাই হলো মূল কারণ। আপনারা কোনো কীটনাশক দেওয়া লাগবে না। এই যে গত দিন আরেকটা দিয়েছি, এই যে দেখেন ইয়েলো স্টিকি স্ট্রাপ, এই যে পোকাগুলো পড়তেছে, এই যে ফ্রুট ফ্লাই, এই যে একটা ফ্রুট ফ্লাই আটকে গেছে। আরও ক্ষতিকারক বিভিন্ন পোকাগুলো আটকে যায়, কিন্তু মাঝখানে এই যে একটা দেখতে পাচ্ছি যে লেডিবার্ড বিটল আটকে গেছে। এই যে দেখেন, এই যে লেডিবার্ড বিটলও আটকে গিয়েছিলো, ওরা মূলত পোকা খাইতে গিয়েছিল। আমি আর কোনো যত্ন নেই নি মাকড়নাশক বা ছত্রাকনাশকের জন্য। এটা আমার অস্ট্রেলিয়ান পমেগ্রেনেট শুরুর দিকের গাছ, যেটা মিথুন নন্দিতা জাস্ট একটা শলার মতো গুটি কলম দিয়েছিল, এরকম একটা চিকন গুটি কলম দিয়েছিল। মাশাআল্লাহ, আল্লাহ তাআলা তার মঙ্গল করুক। এই যে দেখেন, এই যে পোকা মেবি ডিম পেড়ে গেছে, এই যে জাপ পোকার আক্রমণ হয়েছিল, হাতেই আমি নষ্ট করে দিয়েছি। এই ছিল আমার আজকের ছাদ বাগানের পমেগ্রেনেটের ভিডিও। ধন্যবাদ সবাই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।